সকলকে নমস্কার। আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে যে জব হচ্ছে Parle-G Biscuit Company থেকে। তো এই Parle-G Biscuit Company যদি কেউ কাজ করতে যাও তাহলে বলবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথায় কোথায় কাজটি আছে, কীভাবে কাজটি আবেদন।
কোন কোন ডিপার্টমেন্টের জন্য নিয়োগ করা আছে সব রকম ডিটেলস জানাবেন, তারপরে আপনার কাজটিকে আবেদন করবেন। কোনো রকম ডোনেশন লাগবে না, কোনো চার্জ লাগবে না। ভিডিওর মাঝে আপনার নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বার পেয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখে নেবেন ম্যানুফ্যাকচার ডিপার্টমেন্ট থেকে নেওয়া আছে, কোয়ালিটি কন্ট্রোলের জন্য নেওয়া হচ্ছে এবং সেলস ডিপার্টমেন্টের জন্য নিয়োগ করা আছে, data entry, packing helper, in charge, management, security, loading, unloading এসব ডিপার্টমেন্টের জন্য নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলেরা হোক মেয়েরা হোক সবাই কাজের জন্য আবেদন করতে পারবে, কাজ করতে পারবে। কোনো রকম ডোনেশন লাগবে না, কোনো চার্জ লাগবে না। ভিডিওতে নাম্বার দিয়ে আছে, সেই নাম্বার তুলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ডাইরেক্টলি। লোকেশানে আপনাদের কাজটি আছে। তো বন্ধুরা, লোকেশানটা আপনারা নোট করে নেবেন, এইসব লোকেশানে আপনাদের কাজটি আছে। কোম্পানি আপনাদেরকে থাকা খাওয়া সব রকম ব্যবস্থা দেবে এবং এনি পাস কোয়ালিফাই। তো বন্ধুরা, আপনারা যা পাস করে আছো সব পাশেই আপনারা এখানে কাজটি আবেদন করতে পারেন। চতুর্থ পাস, ফাইভ পাস, সব রকম কোয়ালিফিকেশান আপনারা এখানে কাজটি করতে পারবেন। এখানে ফ্রেশার থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এর আগে যদি কোথাও কাজ করে আছো, নাও করে আছো, তবু এখানে কাজ করতে পারবেন। টোটাল vacancy আছে দুশো আশিটি। সে কাজ ছেলেরাও আবেদন করতে পারে, মেয়েরাও আবেদন করতে পারে। ডিউটি টাইমিং ন ঘন্টা থাকবে। কেউ যদি ওভার টাইম কাজ করতে চাও সেক্ষেত্রে আপনারা ওভার টাইম করতে পারো। একবার যদি এখানে কাজটি লেগে যায় তাহলে আপনাদের পার্মানেন্ট অবধি কাজ থাকবে। থাকা খাওয়া সব রকম ব্যবস্থা দেওয়া হবে, পিএফ, ইএসআই এরকম সব রকম সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে এই কোম্পানিতে, বিস্কুট কোম্পানিতে। তো এই কোম্পানিতে কাজ করতে হলে আপনাদের শুধুমাত্র আধার কার্ড, স্কুল সার্টিফিকেট যা আছে সেটা থাকলে আপনাদের হয়ে যাবে এবং ব্যাংকের খাতা থাকবে, কারণ ব্যাংকের খাতাতে আপনাদের স্যালারি আসবে। এজ লিমিট কী লাগবে? তো বন্ধুরা, এখানে দেখবেন এজ লিমিট আঠারো থেকে পঞ্চাশের মধ্যে, ছেলে হোক বা মেয়ে হোক সবার ক্ষেত্রে। এখানে স্যালারি কী থাকবে? তো স্যালারি থাকবে তেরো হাজার পাঁচশো থেকে কুড়ি হাজার টাকা অবধি স্যালারি থাকবে এবং উইকলি পেমেন্ট আপনারা পেয়ে যাবেন যদি এখানে কাজ করো তাহলে। তো বন্ধুরা, আপনাদের বললাম বেনিফিট আপনারা পিএফ পাবেন, ইএসআই পাবেন, ইনসেন্টিভ এসব সুবিধা পেয়ে যাবেন। প্লাস কোম্পানি আপনাদেরকে থাকা খাওয়া সব রকম ব্যবস্থা দিচ্ছে। কেউ যদি কাজটি আবেদন করতে চাও সেক্ষেত্রে বলো যে ভিডিও ডিসক্রিপশন চলে আসুন, সেখানে দেখুন যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা আছে, সেই নাম্বারটি তুলে আপনারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন এবং সেখান থেকে আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডেট দেওয়া হবে এবং ইন্টারভিউ যদি সিলেক্ট হয়ে যান তাহলে আপনাদের সরাসরি কাজের জন্য নিয়োগ করা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন নতুন জব, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই জানেন সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।